রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। সুদূর belgium থেকে সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা। দীর্ঘ এক মাস রোজা করার পর আজকে আমাদের সবচাইতে বড় ধর্মীয় উৎসব ঈদুল ফিতর। আর এই দিনটার জন্য আমরা ছোট বড় সবাই অপেক্ষা করে থাকি কবে আমাদের এই ঈদের দিনটা আসবে। আর ঈদের দিনকে ঘিরে আমাদের নানা প্রোগ্রাম, নানা আয়োজন, নানা ধরনের রান্নাবান্না। আজকে আমিও তার ব্যতিক্রম কিছু না। অনেক সকালে উঠেছি, অনেক সকালে উঠে তারপরে একদম সরাসরি কিচেনে চলে গিয়েছি নামাজটা শেষ করে। তারপরে দীর্ঘ সারাটা দিন দীর্ঘ সময় ধরে রান্নাবান্না করেছি, এইমাত্র ফ্রি হলাম। এখন বাজে belgium সময় 7:30। আর শাওয়ারটা করে জাস্ট আপনাদের সঙ্গে হ্যালো বলার জন্য চলে আসলাম। তে আজকের আসলে এতই টায়ার্ড যে তেমন কোনো ব্লগও করতে পারিনি। ছোট্ট মানে আয়োজনে ছোট্ট একটা হ্যাঁ ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি। আজকে বেশ কিছু গেস্ট আসার কথা আছে আমার বাসায়, তে তাদের মধ্যেই অনেকেই আসতে পারছেন না। যারা আসবেন দু একজন, তাদের মধ্যে সবাইকে আমি আজকে ভিডিওতে আনবো না, কাজেই সবার সঙ্গে আপনাদের দেখাও হবে না। জাস্ট দুই একজনকে হয়তোবা ভিডিওতে নিয়ে আসবো। তে আজকে শুধু কি রান্নাবান্না করেছি, হ্যাঁ এইটাই একটু শেয়ার করব। হ্যাঁ, কারণ পুরা ব্লগটা করতে গেলে অনেকটা সময় নিতে হয়। রান্নাবান্না করব না ভিডিও করব। আর এদিকে এক মাস রোজা করার পরে অনেকটাই টায়ার্ড ছিলাম, যার জন্য ওইরকম প্রি প্ল্যান ওয়েতে কোনো কিছুই করা হয়নি। ছোট্ট একটা ব্লগ আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। সো আমার এই চ্যানেলের সঙ্গে থেকে আপনারাও এনজয় করুন আমি আজকে কি কি রান্না করেছি। আর আমার তো সেম।
হ্যাঁ, কালার সেম।
হ্যাঁ, তাই না?
হ্যাঁ।
ইয়াসমিন ভাবি।
এখন আসেন না আপনার গেস্ট, আমরাই প্রথম মনে হয়।
গেস্ট আসলে না।
এগুলো আপনাদের জন্য ভাবি।
হাই হাই, এগুলি আনতে হবে কেন ভাই?
ছোট
ঈদের দিন তো আজকে। হ্যাঁ, আজকে তো ঈদের দিন ভাই।
ছোট একটা ইয়ে।
সমস্যা, ঈদের দিনই তো একটু জোর আছে সামনে।
হ্যাঁ, আমাদের ইয়াসমিন ভাবি, উনি আমার এই এরিয়াতে নতুন আসছেন। ভাবি কতদিন যাবত আসছেন?
আমার বেশি হয় না, এই 6 মাস হয়েছে আসছি।
6 মাস হচ্ছে।
হ্যাঁ।
কিন্তু ভাবি belgium-এ থাকে 10 বছর, তাই না?
হ্যাঁ।
আর এটা হচ্ছে ভাইয়া, আমাদের ইয়াসমিন ভাই ভাবির হাজব্যান্ড। আর এটা হচ্ছে বাবু, একমাত্র ছেলে।
এই আপনাদের জন্য আমি বসে থাকবো না।
দাঁড়ান, হাতটা দিয়ে আসি তো।
হ্যাঁ, যান, হাত দিয়ে আসেন।
আসেন আসেন আসেন,
আসেন আসেন আসেন।
বসুন বসুন, আপনারা
আসেন।
এই যে প্লেট।
দুই হাত দেওয়ার জায়গাটা কোথায়? কিচেন।
কিচেন আছে বামে, বেসিন আছে।
ঈদের পরের দিন সকালে কাজ করতে করতে এদিকে মাছের খাবার দেওয়ার কথা একদমই ভুলে গেছি, তাই চলে আসলাম মাছের খাবার দেওয়ার জন্য। এই যে এখানে প্রতিদিন 4টা করে মাছকে 4টা করে এই ট্যাবলেটগুলি 4টা করে দিতে হয়। এটার মধ্যে অনেক এনার্জি আছে। এখানে আজকে আমার একটা বেশি পড়ে গেছে, কোনো সমস্যা নেই। এই যে দিয়ে দিব। খাবারগুলি পেলে ওরা অনেক, মানে এই যে এত দ্রুত খাবারগুলি খেয়ে নেয় যে বলার মতো না। প্রতিদিন দিনে একবার করে এই খাবারগুলি দিতে হয়। আমি প্রথমে চিন্তা করতাম যে মাত্র 4টা ট্যাবলেট, এটা দিয়ে ওদের কি হয়, এটা সারাদিন মানে এভাবে থাকতে পারে, পরের দিন আবার সকালবেলা, আগামীকাল আবার সকালবেলা দিতে হবে। কিন্তু আমি পরে যেটা জানলাম যে এই 4টা ট্যাবলেটের মধ্যে অনেক বেশি এনার্জি আছে, যেটা ওদের এই 24 ঘন্টা কাভার করবে। দিনে একবারই দিতে হয়। আমার আগের অ্যাকোয়ারিয়ামটা আমার বাচ্চা ভেঙে ফেলেছে, এটা এই নতুন করে এটা কেনা হয়েছে, অনলাইনে অর্ডার করে কিনেছি এটা।
এখানে আমার দুটো মাছ ছিল, একটা মাছ মারা গেছে, মারা যায়নি আর কি, এই ইয়েতে অ্যাকোরিয়ামটা চেঞ্জ করার সময় ওটা কেমন দুর্বল হয়ে পড়েছিল, ফেলে দিয়েছি। আর এখানে একটা আছে, কারণ এখানে একটার বেশি রাখাও যাবে না। এখন বাকি কাজগুলি করব। ঘরের কাজগুলি সব গুছিয়ে নিয়ে মাছকে খাবার দিয়ে চলে আসলাম কিচেনে। এই যে কিচেনে এসে হাঁড়ি পাতিলগুলি সব সঙ্গে সঙ্গে পরিষ্কার করে নিলাম। এটা ঈদের পরের দিন, ঈদের পরের দিনের কথা বলছি আমি। এখানে সাথে সাথে হাঁড়ি পাতিলগুলি পরিষ্কার করে নিলে কাজটা গোছানো হয়ে যায়। তাই আমি সবসময়ই তাই করি, যতটা পারি একদম সঙ্গে সঙ্গে ক্লিন করে ফেলি। এই যে একদম হাঁড়িগুলি ধুয়ে ফেলেছি, ধুয়ে এটা মুছে ফেলেছি। তারপরে এটাও এই যে ধুয়ে মুছে ফেলেছি। এগুলি সবগুলি ধুয়ে ফেলেছি। ধুয়ে সঙ্গে সঙ্গে মুছে ফেললে আর দাগটা পড়ে না, তা না হলে একটা পানির স্পট পড়ে যায় সাথে সাথে মুছে না ফেললে। আর খাবারগুলি যেগুলি ছিল সেগুলি সমস্ত কিছু বক্সে করে এয়ার টাইট করে আমি ফ্রিজে রেখে দিয়েছি। খুব বেশি খাবার ছিল না, অল্প কিছুই খাবার ছিল। আর এই খাবারগুলিও থাকতো না যদি সমস্ত গেস্টগুলি আসতো। আর এদিকে এই যে কিছু প্লেট গ্লাসগুলি আমি এই মেশিনে দিয়ে দিব। অলরেডি কিছু দিয়েছি, আরও কিছু দিতে হবে। দিয়ে এটা ভর্তি হলে আমি মেশিনটা অন করে দিব। আমার কাজগুলি গোছানো হয়ে যাবে, নিজের কাছেও অনেক ভালো লাগবে। প্রতিটা ঈদেই আমার বেশ কিছু সময় জুড়ে পরিশ্রম করতে হয়। অনেকটা সময়ই আমার পরিশ্রমের মধ্যে দিয়ে ঈদের দিনটি কাটে। কিন্তু ঈদের দিনের এই পরিশ্রমটা তখনই সার্থক হয় যখন গেস্টগুলি আসে বাসায়। এই সারাদিনের পরিশ্রমটা কয়েক ঘন্টার মধ্যেই একদম যেন ভুলে যাই, খুব ভালো লাগে। কয়েক ঘন্টার আনন্দের মধ্যে দিয়েই এই ক্লান্তিটা দূর হয়ে যায়। আর গেস্ট না আসলে অনেক বেশি মন খারাপ হয়ে যায়, ঈদের দিন ঈদের দিন মনে হয় না। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। হ্যাঁ, এটাই ছিল আজকের ছোট্ট পরিসরে আমার ঈদের ব্লগ। তে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকে যাবেন এবং আমাদের ভিডিওগুলি ফলো করবেন। আজকে এই পর্যন্ত, সবাইকে আবারও ঈদ মোবারক জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।